আছে, সর্বোচ্চ পর্যায়ে আছে। আমরা বলেছিলাম ফেসিবাদের দোসরদেরকে বহাল রেখে আপনি।
পতিত আওয়ামী লীগ এই নামে আর রাজনীতি করতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দলটির নতুন এ অবস্থান নিয়ে এরই মধ্যে আলোচনার ঝড় উঠেছে। জাতীয় প্রেস ক্লাবে আঞ্চলিক সম্পাদক পরিষদের উদ্যোগে জাতীয় ঐক্য ও বর্তমান বাস্তবতা শীর্ষক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। সালাউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশের মানুষ মানুষ গণ অভ্যুত্থান, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, আওয়ামী ফ্যাসিবাদের রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে, তাদের বিতরণ তাদের বিতাড়িত করেছে। সেই আওয়ামী লীগ আওয়ামী লীগ নামে আর রাজনীতি করতে পারবে না, এই আওয়াজ আমরা উঠাচ্ছি। আওয়ামী লীগের গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক সংগঠন হিসেবে বিচার দাবি করছি। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য আরও বলেন, বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্ধারণ করা হোক বাংলাদেশের আওয়ামী লীগ রাজনীতি ও নির্বাচন করতে পারবে কিনা, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। সংবিধানের বিধান যুক্ত আছে, সেই অনুযায়ী আপনারা আইন প্রণয়ন করুন। আওয়ামী লীগকে নিয়ে সরকার দ্বিতারিতাই করেছে এমন মন্তব্য করে বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, আপনারা আওয়ামী লীগকে কোনো কর্মসূচি করার জন্য রাজপথে নামতে দেবেন না, সেটা মানে এবং সমর্থন করে, কিন্তু এভাবে আওয়ামী লীগকে আপনি কতদিন রাজপথে পুলিশ দিয়ে ঠেকাবেন? আপনারা বলবেন আওয়ামী লীগকে নির্বাচনে আমরা চাই না, আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে না, কিন্তু কি পদক্ষেপ নিচ্ছেন? আইনি কোনো পদক্ষেপ নেই, এই সরকার নিয়েছে না। সালাউদ্দিন আহমেদ আরো বলেন, আমরা বলেছিলাম সংবিধানের সাতচল্লিশ অনুচ্ছেদ অনুসারে রাজনৈতিক সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য বিচারের ব্যবস্থা করা হোক এবং সেই নিরক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের সংশোধন করা হোক। জনগণও দাবি করেছে এই সরকার অধ্যক্ষের এই আইন সংশোধনের পদক্ষেপ নিয়েছিল। হঠাৎ করে তারা ক্যাবিনেট মিটিং এবং সিদ্ধান্ত নিল যে এটা করা যাবে না। কেন এক দিকে চাইবেন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হোক, আবার তাদের বিচার করবেন না, আবার পুলিশ দিয়ে তাদের রাজনৈতিক কর্মসূচি আপনারা বাধা দিবেন, এটা তো সব বিরোধিতা।